হাস্তেঅ তিনি গুড গভার্ন্যান্স এবা হাফাং সামুং কাহাম সাল পালাইজাখা আগরতলানি প্রজ্ঞা ভবন পান্ডা বুবাগনো চেঙ্গি রেখা মন্ত্রী অকরা ডাক্তার মানিক সাহা। আরো সচিব okra J K Sinha, D G P Amitabh Ranjan, good governance বেদেগনি সচিব কিরণ গিট্টে তাই ইয়াকবারা P C C F নখবৈ কুবুনি তাংফাংরক তংবাইমানি। পান্ডা ইয়াফাঙ্গ মন্ত্রী অকরা নখবৈ নারওয়াইরক আগিনি মন্ত্রী বখরক অটল বিহারী বাজপেয়ীনি মাংপিলিও খুমতাং কানরৈ খুলুমুং ইয়াফারখা। মন্ত্রী অকরা শাখা কেসে কেরেং কারজাক হাফাং নাইকল ফাং খেনো হাফাং সামুং কাহামনি মানমারি ফায়ানো তাই হাফাংনি ফাইসিং বরকনি পুইতু বাঙানো অসামুঙ্গ তাংফাংরকনি সাকথারমুং নাংকুকমানি হানিব খুরসাখা মন্ত্রী অকরা।
শাসনের অর্থটাই হচ্ছে মানুষের যে চাহিদাগুলো, সেই চাহিদাগুলো ইমপ্লিমেন্ট করতে হবে। এবং সেটা যখনই আমি বলি, আমার আমি আপনাদেরকে আমি বলবো, এখন পর্যন্ত যতগুলো কার্যক্রম হয়েছে আপনারা কিন্তু ভালোভাবে কাজ করেছেন, একটা কনফিডেন্স একটা বিল্ড আপ হয়েছে। এবং সেটাকে মাথায় রেখে আমাদের ভারতরত্ন প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী সেই দিশায় উনি কাজ করে গেছেন। আর সেটাকে আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেই দিশায় উনিও কাজ করছেন। সমস্ত স্কিমগুলো পেশ করেছেন গ্রামীণ যে প্রান্তিক ব্যক্তি তাদের জন্য। আমরাও কিন্তু সেই দিশায় আমাদের যতগুলো স্কিম হয়েছে সেগুলো কিন্তু আমরা করেছি।